আজকের গল্প সুখের আঁচড়। ইস মা, আপনার গালটা কিভাবে আঁচড়ে দিয়েছে আপনার নাতনি, ভীষণ দুষ্টু হয়েছে। রেবাদি কলকলানির নখগুলো একটু কেটে দিতে পারেনি? বেশিরভাগ সময় তো আপনি আগলে রাখেন, এতগুলো টাকা দিয়ে শুধু শুধুই রাখা। তোমার ছেলে এসে দেখলেও কিরকম রাগ করে দেখো। স্কুল থেকে ফিরে সুলগ্না ব্যাগটা সোফার ওপরে রাখতে রাখতে বলে। মাতৃত্বকালীন ছুটি শেষ হয়ে গেছে। সুলগ্না স্থানীয় উচ্চ মাধ্যমিক মেয়েদের স্কুলে ইতিহাসের টিচার। এসএসসিতে ওপরের দিকে নাম থাকার জন্য বাড়ির কাছের স্কুলেই চাকরিটা পেয়ে গেছে। মাতৃত্বের স্বাদ পাওয়ার আশা ছেড়েই দিয়েছিল সুলগ্না। বিয়ের 7 বছর বাদে ভগবান সুলগ্নার কোল জুড়ে কলকলানিকে পাঠিয়েছেন। 6 মাসের কলকলানি বাবা মা আর ঠাকুমার নয়নের মণি। জন্মানোর পর থেকেই এমন কলকল করত যেন মনে হতো এক্ষুনি কথা বলা শুরু করে দেবে। ঠাকুমা তাই আদর করে ডাকতেন কলকলানি বলে। আর এখন তো মা বাবা সমেত পাড়াশুদ্ধ লোক ওই নামেই ডাকে। কোনো কোল বিচার নেই, যে ডাকবে তার কোলে গিয়েই কলকল করে শুরু করে দেবে। বৌমা, এ যে আমার সুখের আঁচড়। তবে হ্যাঁ, রেবাকে বলে দিতে হবে ওর নখগুলো যেন সাবধানে কেটে দেয়, না হলে নিজের মুখে নিজেই আঁচড় খাবে। মহাশ্বেতা দেবী সুলগ্নার শাশুড়ি মা ঢুকে যান অতীতের কালের গহরে। আহ, আমার লাগছে তো, এমনভাবে কেউ আঁচড় দেয়? ফুলশয্যার রাতে মহাশ্বেতা ব্যথায় কোঁকিয়ে ওঠেন। কেন, এই আদরের আঁচড় ভালো লাগছে না? অরিন্দমের উত্তরে চমকে ওঠেন 22 বছরের মহাশ্বেতা। বিন্দু বিন্দু রক্ত ফুটে উঠেছে আঁচড়ের ওপরে, আর অরিন্দম জিভ দিয়ে সেই রক্তের স্বাদ নিচ্ছে। শ্বেতা, রক্তের স্বাদ যে এত মিষ্টি হয় তা তো জানতাম না। আসলে এটা আদরের আঁচড় তো। ফুলশয্যার রাতেই মহাশ্বেতা বুঝে গিয়েছিলেন অসম্ভব একটা পারভার্ট লোকের সঙ্গে বিয়ে হয়েছে তার। সারা মুখে ছোট ছোট আঁচড়ের দাগ, দুটো হাতে লম্বা লম্বা আঁচড়ের দাগ। বৌভাতের রাতের পরের দিন ঘর থেকে বেরোতে পারছিলেন না। হাতের আঁচড় না হয় শাড়ির আঁচল দিয়ে আড়াল করবেন, কিন্তু মুখের আঁচড়ের দাগ কি দিয়ে আড়াল করবেন? বাড়ি শুদ্ধ আত্মীয় স্বজন, কাজের লোকেরা। ঘুমন্ত অরিন্দমের মুখের দিকে তাকিয়ে ভাবতে থাকেন, একজন মানুষ কিভাবে পারে এমন সুখের আঁচড় দিতে? খাটের ওপরে নিশ্চুপ হয়ে বসে থাকেন। দরজায় কড়া নাড়ার আওয়াজে সম্মতি ফিরে আসে। কোনো মতে উঠে দরজা খুলে দেখেন বাড়ির সবসময়ের সহকারী দিদি মলিনাদি দাঁড়িয়ে আছে।
বৌমনি, বাড়ির সবাই উঠে পড়েছেন, কাকিমা তোমায় ডাকতে পাঠালো। কথা কটা বলেই মহাশ্বেতার মুখের দিকে তাকিয়ে চমকে ওঠে। এ কি বৌমনি? মলিনাদি, আমি ঘরের বাইরে কিভাবে যাব বলো তো? তোমায় ঘর থেকে এখন বেরোতে হবে না, আমি কাকিমাকে ডেকে নিয়ে আসছি। তোমাদের বাড়িতে ছোট থেকে বড় হয়েছি, সবাই তোমাকে দেখে মশকরা করবে, এ আমি মানতে পারবো না। তুমি ঘরে দরজাটা ভেজিয়ে রাখো, আমি কাকিমাকে ডেকে নিয়ে আসছি। কিছুক্ষণের মধ্যেই মহাশ্বেতার শাশুড়ি মা মলিনার সঙ্গে ঘরে ঢোকেন। মহাশ্বেতার মুখের আর হাতের অবস্থা দেখে ছেলেকে ঘাড় ধরে টেনে তোলেন। অসভ্য বেয়াদব ছেলে, এই তোকে আমি মানুষ করেছি? আসলে তোর দোষ কি? রক্ত যে কথা বলে সেটা তুইও বুঝিয়ে দিলি। আজ রাত থেকে বৌমা আর তোর ঘরে শোবে না, আমার ঘরে থাকবে। যে ভোগ আমি ভুগেছি সেটা কিছুতেই ওকে ভুগতে দেব না। অরিন্দম মায়ের জেদ জানে, মায়ের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করে আর কোনোদিন এইরকম হবে না। মহাশ্বেতা লজ্জায় মাটির সাথে মিশে যাচ্ছিলেন। বৌমা, তুমি এখন ঘর থেকে বেরিও না, আমি যা হোক করে সবাইকে ম্যানেজ করে নেব। আর কমল কম্পাউন্ডারকে খবর দিচ্ছি, ও এসে তোমাকে টিটেনাস ইঞ্জেকশন দিয়ে যাবে। খুবই বিশ্বস্ত, চিন্তা করো না মা। মহাশ্বেতা মনে মনে ভাবেন, টিটেনাস ইঞ্জেকশন ইনফেকশন হতে দেবে না, কিন্তু মনের ইনফেকশন কে সারাবে? মহাশ্বেতার চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়তে থাকে। কয়েকটা দিন ভালোই চলছিল, কিন্তু শাশুড়ি মা যেই 3 মাসের জন্যে মেয়ের বাচ্চা হওয়ার জন্য মেয়ের বাড়ি দিল্লিতে গেলেন, অমনি অরিন্দমের নখগুলো যেন সুরসুর করে উঠল আবার। আবার শুরু হলো সুখের আঁচড়ের খেলা। এবারে বুদ্ধি করে মুখে আঁচড়াতো না, কিন্তু হাত দুটোয় লম্বা লম্বা আঁচড়ের আলপনা কাটত। বাড়িতে শুধুমাত্র মলিনাদি, মলিনাও ভেবে উঠতে পারছিল না কি করবে। একদিন অরিন্দম অফিস থেকে বেরিয়ে গেলে মহাশ্বেতা মলিনার হাত দুটো জড়িয়ে ধরে বলেন, কিছু একটা ব্যবস্থা করো মলিনাদি, না হলে আমি মরে যাব। শোনো বৌমনি, দাদা অফিসে বেরিয়ে গেলে আমি তোমাকে তোমার বাপের বাড়িতে পৌঁছে দিয়ে আসব। তুমি কাকিমা না আসা পর্যন্ত এখানে এসো না। সবকিছু জানিয়ে কাকিমাকে একটা চিঠি পাঠাও। বাড়ির ফোন থেকে হয়তো সব কথা ঠিক করে বলতেও পারবে না। আমার এবং দাদা দুজনের কাছেই বাড়ির চাবি আছে। আমিও তোমাকে পৌঁছে দিয়ে আমার কাকার বাড়ি বসিরহাটে চলে যাব। কাকিমা না আসা পর্যন্ত আমি ফিরব না এই বাড়িতে। তুমি না ফিরলে দাদা খাবে কোথায়? এখনো তোমার ওই অমানুষটার জন্য চিন্তা? ও রক্তের স্বাদ পেয়েছে। আমি একা বাড়িতে থাকবো কিসের ভরসায় বলো?
আমি যে ওর শিকার হব না কেউ বলতে পারে? পাড়ার মুখে শুনেছি কাকাবাবুরও নাকি এই একই রোগ ছিল। তবে বলতে হয় না, মানুষটা অকালে চলে গিয়ে কাকিমাকে মুক্তিই দিয়ে গেছে। যাই হোক, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমিও তৈরি হয়ে নিচ্ছি। মহাশ্বেতা এবারে বুঝতে পারেন কেন শাশুড়ি মা সেদিন বলেছিলেন রক্ত কথা বলে। মলিনাদি, একটা কথা বলি, তোমাকে তোমার কাকার বাড়ি যেতে হবে না, তুমি আমার সাথে আমার বাপের বাড়িতেই থাকো। মা দিল্লি থেকে ফিরে এলে তারপর তুমি ও বাড়িতে যেও। মহাশ্বেতা মলিনাকে নিয়ে বাপের বাড়িতে ফিরে আসেন। 3 মাস পর মলিনা ফিরে গেলেও উনি আর ফেরেননি, কারণ ততদিনে সুখের আঁচড় খেতে খেতে কখন যেন তার গর্ভে সন্তান এসে গেছে। শাশুড়ি মায়ের উদ্যোগেই মহাশ্বেতা আর অরিন্দমের মিউচুয়াল ডিভোর্সটা হয়ে যায়। নিয়মিত যোগাযোগ রাখতেন মহাশ্বেতার শাশুড়ি মা আর মলিনা। ছেলে হওয়াতে আনন্দের থেকেও যেন ভয়টা বেশি হয়েছিল সুলগ্নার। ছেলেও যদি বাবার মতো হয়, কিন্তু না, ছেলে প্রদীপ তো সেটা ভুল প্রমাণ করেছে। মাঝে মাঝে রক্ত বোধ হয় অন্য কথাও বলে। কি হলো মা, তোমার চা যে জুড়িয়ে একেবারে কাল হয়ে গেছে। রেবাদি কখন চা দিয়ে গেছে টের পাওনি? না রে মা, ভুলেই গেছিলাম। মনটা কখন যেন কালের গহরে ঢুকে গেছিল। ভেবেছিলাম হয়তো গহরের মুখে সময়ের প্রলেপ পড়ে মুখটা বোধহয় বুজে গিয়েছে, কিন্তু কালের গহর যে কখনো বোঝে না, সেটা সত্যিকারের সুখের আঁচড় আবার বুঝিয়ে দিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।